এই কর্মচারীরা সারা মাস কাজ করে মাত্র পায় মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে তারা যাবতীয় অফিসের কাজ, ঝাড় দেওয়া, জল দেওয়া থেকে শুরু করে বইপত্র, কাগজপত্র বিভিন্ন জায়গায় পাঠানো, বিভিন্ন ধরনের গ্রুপ ডি কর্মচারীরা যে সমস্ত কাজ করে তেমন ধরনের কাজ এই সমস্ত কর্মচারীরা করে।
হাওড়া জেলার ভূমি ও ভূমি সংস্কার দফতরের অধীনে জেলাসহ আরআই দফতরের অফিসে গ্রুপ ডি পদের কর্মী না থাকার কারণে গ্রুপ ডি কর্মীদের কাজ করছেন কর্মবন্ধুরা। অফিস খোলা, জল দেওয়া, ঝাঁট দেওয়া, মিউটেশন কেস জমা নেওয়া, কেস কম্পিউটারে বা খাতায় এন্ট্রি করা, কাগজপত্র গুছিয়ে রাখা, নোটিশ বিলি করা, আরআই এর তদন্ত কার্যে ও খাজনা আদায়ে সাহায্য করা, এক অফিস থেকে অন্য অফিসে চিঠি বয়ে নিয়ে যাওয়া, এমন বিভিন্ন ধরনের কাজের পাশাপাশি দুয়ারে সরকারের মতো গুরুত্বপূর্ণ কাজগুলিও গ্রুপ ডি কর্মীদের মতো দায়িত্ব নিয়ে করছেন এই কর্মবন্ধুরা। অথচ এই কর্মবন্ধুদের বেতন মাসে মাত্র ৩,০০০ টাকা। দীর্ঘ বছর ধরে বকেয়া রয়েছে ভাতা, পুজোর সময় বোনাসও দেওয়া হয় না তাঁদের, এমনই জানিয়েছে এই কর্মবন্ধুদের সংগঠন। এই ধরনের পরিস্থিতির মধ্যে হাওড়া জেলার ক্ষুব্ধ এই কর্মবন্ধুরা ৪ঠা অক্টোবর বঙ্কিম সেতুর কাছে জমায়েত হয়ে মিছিল করেন। হাওড়া ডিএলএলআরও অফিসের কাছে বিক্ষোভ দেখান। এরপরে এদিন এই কর্মবন্ধুদের সংগঠনের যুগ্ম সম্পাদক নিখিল বেরা সহ চারজন প্রতিনিধি কর্মবন্ধুদের দাবিগুলি পূরণের লক্ষ্যে ডেপুটেশন দেন। স্থায়ী কর্মীর মর্যাদা চাইছেন এই কর্মবন্ধুরা।
পুজোর সামনে বিভিন্ন কর্মচারীরা যখন বোনাস পাচ্ছে, শুধু তাই নয়, এই হাওড়া জেলা বাদ দিয়ে অন্যান্য জেলায় কর্মচারীরা বোনাস পাচ্ছে, তারা বহু বছর ধরে বোনাস পাচ্ছে, অথচ হাওড়া জেলায় এই সমস্ত কর্মচারীরা, ওয়াটার ক্যারিয়ার সুইপার এই কর্মচারীরা তারা বোনাস পাচ্ছে না। এটা খুব দুঃখের এবং বেদনার। হাওড়া জেলার কর্মচারীদের অপরাধ কি? তারা কেন বোনাস পাবে না? আর একটা কথা আপনাদের জানাতে চাই, আজকের 1999 সাল থেকে যে বকেয়া আছে সেই বকেয়াটা কোর্টের রায়ের মাধ্যমে এস্টাবলিশ হয়েছে। বিভিন্ন জেলা সেই বকেয়া 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকারও বেশি কর্মচারীরা পেয়েছে, অথচ হাওড়া জেলার কর্মচারীরা বঞ্চিত।
তারা এই বকেয়া কোনো অর্থ এখনো পর্যন্ত পায়নি। এবং আপনারা অবাক হয়ে যাবেন, আজকের এই যে বঞ্চনা নিয়ে আমরা বহুবার এই অফিসে এসেছি। আমরা এই বন্যা পরিস্থিতিতে, করোনা পরিস্থিতিতে আমরা এই কর্মচারীরা এসেছি। আজকের জবাব নিয়ে যাব, কেন আমাদের বকেয়া প্রদান হবে না, কেন আমাদের বোনাস দেওয়া হবে না, এবং আমরা গ্রুপ ডির কর্মচারী হিসেবে যেভাবে কাজ করছি, আমাদের অবিলম্বে গ্রুপ ডি কর্মচারী স্বীকৃতি দিতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলবে।
ওয়াটার ক্যারিয়ার সুইপার কর্মচারীদের স্থায়ী গ্রুপ ডি কর্মচারীর মর্যাদা দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
সমস্ত বকেয়া অর্থ প্রদান করতে হবে,
করতে হবে, করতে হবে,
সমস্ত জেলার কর্মচারীদের উৎসব ভাতা প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে। ওয়াটার ক্যারিয়ার সুইপার কর্মচারীরা এখানে ডিএলআর অফিসে ডেপুটেশনে এসেছিলাম। ডেপুটি ডিএলআরও আমাদের ডেপুটেশন নিয়েছে, আমাদের স্মারকলিপি তিনি নিয়েছেন। আমাদের মূলত তিনটি দাবি ছিল। প্রথম দাবি হচ্ছে, আমরা বহুদিন ধরে যে কাজ করছি তা গ্রুপ ডির কর্মচারী হিসেবে স্বীকৃতি, সেই দাবিটি উনি বললেন আমাদের এরকম ধরনের রাজ্য থেকে কোনো এরকম সুপারিশ করার মতো এরকম আসেনি, কিন্তু আমরা তথ্য দিয়েছি যে অন্যান্য জেলায় এইভাবে আমাদের এসছে, আপনারা এই বিষয়টা দেখুন, আপনারা সেই তথ্য উনি নিয়েছেন, এই ব্যাপারটা খতিয়ে দেখবেন বলেছেন এবং এটা যাতে গ্রুপ ডি কর্মচারীর স্বীকৃতি পাই আমরা সে ব্যাপারে তিনি চেষ্টা করবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে, অন্যান্য জেলা তারা বোনাস পায়, কিন্তু আমাদের হাওড়া জেলায় আমরা বোনাস পাই না। আমরাও এই তথ্য দিয়েছি যে অন্যান্য জেলায় কারা কারা পায়। তিনি অবাক হয়ে গেছেন যে অন্যরা অন্য জেলা পাবে, আমরা পাবো না কেন, তোমরা পাবে না কেন? তার ফলে আমরা কিন্তু সেই তথ্য দিয়েছি, অন্যান্য জেলা যে বোনাস পাচ্ছে সেই বিষয়টাও তিনি দেখবেন, এটা আশ্বাস দিয়েছেন। আর তৃতীয় দাবি ছিল যে আমাদের 1999 সাল থেকে যে এরিয়ার ছিল, এরিয়ার দেওয়ার কথা ছিল, যেটা অন্যান্য জেলায়ও এই এরিয়ারটা পেয়েছে, কিন্তু আমাদের জেলায় পায়নি। সেই এরিয়ারের বিষয়টা উনি বলেছেন যে অলরেডি আপনারা আগে এসেছিলেন, এটা আমরা পাঠিয়েছি, সুপারিশ করেছি, কিন্তু এখনো পর্যন্ত সেটা অ্যালটেড হয়নি। অ্যালটেড হলে নিশ্চয়ই আপনারা পাবেন। এইটা আমরা তিনটে দাবি মূলত ছিল, এই দাবি নিয়ে আমরা এসেছিলাম এবং তিনি যে এই দাবিগুলো পূরণ করার জন্য সর্বতোভাবে চেষ্টা করবেন, আলোচনা করবেন, এই আশ্বাস তিনি দিয়েছেন।